রহমুদ্দির বাড়ি যাচ্ছে, রহমুদ্দির বাড়ি এইটা। ওই রহমুদ্দি বাইর।
এই কোন ছোরে বাচ্চা আমার নাম ধরে না রে?
তাইলে বন্ধু টিয়া দে। যাক বহুদিন পর আজকে খাইবাম।
খাইতাম না যাই গিয়া।
এই গেন্দা সুট্টা কইরে বড়দার তো কোনো খোঁজ খবরই পাই না। সারা রাত কই যায় আড্ডা মারে, শেষ রাতে আরে ঘুমা, সারাটা বেলি ঘুমা, নেশা বানি করে নাহি।
বাইরে আমি মেলা হান ধরে ডাকতাছি, উঠে না। কইলাম যে আব্বা এফাসল পারবো, তা আমার কথা হুনেই না, একটু আগে ঘুমাইলো।
কইতে আরে জমিদারটা সাজিয়ে গেছে গা। আমি সারাদিনে ব্যাগটা ভাইরা বললাম আর আয়রা তো ঘুম পাড়তাছে, সারা কিছুরই হরে না, নেশা বানি হরে।
সারা রাত কই দ্য আমি কেমনে কইয়াম, মধ্যে মধ্যে আহিরা আবুল তাবুল ঘুমাইবার লাগে খাটের তলে জায়গা টাইনা বাইর করে আমি বিছনার মধ্যে থই।
পাপা গুড মর্নিং।
একটা বাজে হ না।
ঘুমোতে ডেকে দিলে খুদাই বেসাল পারে। এই বাপটাই পাল্টে আর বাপ নতুন বাবার মার্কা।
বন্ধু আমি খাওয়াইতাছি, খায়া গেছে আরা চিল হবে আজকে।
হন মামা, এই দুনিয়ার মধ্যে এটা বন্ধু আছে, এটা তুই কইজার বন্ধু, ফেফড়ার বন্ধু, তুই আমার কিডনির বন্ধু, বুঝলি মামা?
বন্ধু একটা নে মারি দিছিস ব্যাগটা, তোর মতো পৃথিবীর মাঝে কোনো খাওয়াই নাই। চিল মামা।
কি ব্যাপার পুলারে কোন সকালবেলা বাড়াইছি বাজারত, এলা আইতাছে না, কই যায় ম্যান আড্ডা মারতাছে। কিরে তুই স্কুল যায় বলছিস, তোর বাইরে দেখছস এর জ্বালাটা শৈলে গোলায় না।
না তো।
কোন সময় বাজারে বাড়াইছি, তুই স্কুল যায় বললি, ও এলা হইলো না।
কোন নেশার বন্ধুর লগে মেনে আড্ডা দিতাছে কেমনে কইয়া আইবো।
এই উল্টা পাল্টা করিস না, তোর বাড়ির সামনে আয় পড়ছি।
ইয়াল্লা, এই আমার তুই পদ্মা সেতুর উপরে কইলে যাস, ডর হরে পদ্মা নদীর মধ্যে বড় বড় কুমির থাকে, কামড় মারবো, দড়িস আমারে।
আব্বা ভাই খিদে উল্টা পাল্টা কইতাছে, আগে সেটা খাইবার দেন পরে কইবনি।
এই যে বাদ দিতাছি, কানা মতো দাহায়া মাথা ঠিক কইরা ক বাজারে টিহাডি কই।
হই যা হুনছস, আব্বার আন্তাজি নাই, আই নাইরা বাতের দই সামনে দিছে, আমি কি বাতের দই খাইবাম? থালি দিয়া পাইছে না কছে।
খাইয়ার ভাই ফটফট করিস না, থালি মধ্যে দিছে মায়া খা।
এই আব্বা মাকে খায়, হ্যাঁ মাকে খায়।
হারামজাদা বলা, 101 দিন কইছে আমি লগে মিশিস না, তাও নিশা করে আমি লগে যাই মিশস। যা ওর লগে যাই থাকা যা, আজকাল পর থাকিয়া তোর যাতে বাইক না দিই যা।
থাকতাম না তোর বাড়ির মধ্যে আমি আর আমিন অন্য জায়গায় বড় বড় সনের ঘর থাকপাম, দলান ঘর থাকপাম। হ্যাঁ আমরা রাজার লানা চলি, হ্যাঁ থাকতাম না এই ফুকুর্নু বাড়ির মধ্যে।